West Bengal Board of Secondary Education 27/8/2024 তারিখ মেমো নম্বর সহ একটি নোটিফিকেশান দিয়েছে। সেখানে কি বলছে একটু দেখে নিই। সমস্ত সেকেন্ডারি স্কুলের হেড অফ the ইনস্টিটিউটকে এত দ্বারা জানানো যাচ্ছে যে 2023 সালের নবম শ্রেণীর ছাত্রছাত্রী, অর্থাৎ যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সমস্ত 608টি স্কুল রয়েছে যাদেরকে বারংবার বলা সত্ত্বেও চেকলিস্ট ক্লাস 9 2023-এর ভেরিফিকেশান অনলাইনে সাবমিট করেনি। এইরূপ 608টি স্কুলের লিস্ট নিচে দেওয়া হলো। সুতরাং এই মতো অবস্থায় এই সকল স্কুলের নবম শ্রেণী 2023 ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আগামী 11 ও 12 সেপ্টেম্বরের যে ক্যাম্প অফিস রয়েছে সেখানে দেওয়া হবে না। উপযুক্ত লিখিত কারণসহ কেন তারা অনলাইন ভেরিফিকেশান করতে পারেনি সেই চিঠি নিয়ে রেসপেক্টিভ রিজিওনাল অফিসে দেখা করার কথা বলা হচ্ছে। সুতরাং 2025 সালের মাধ্যমিকের ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে বিষয়টিকে সিরিয়াসলি নেওয়ার জন্য বলা হচ্ছে। এবার আমরা নিচে যদি নেমে যাই তাহলে স্কুলের যে নামগুলো রয়েছে, the name of the school have not verify and submit the checklist of class 9 2023 through online, সেখানে এই স্কুলগুলোর নাম এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে। যে 608টি স্কুল এখনও পর্যন্ত 2023 9 অনলাইন ভেরিফিকেশান জমা করেনি তাদের লিস্ট এখানে রয়েছে।